বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কিছু দুর্দান্ত tips শেয়ার করব, যেগুলোতে তোমরা কাপড় চোপড়ে লেগে থাকা দাগ নিমিষের মধ্যে তুলে ফেলতে পারবে। বন্ধুরা, আমাদের অনেকের এরকম রয়েছে যে হালকা কালারের কাপড় চোপড় পরতে ভালো লাগে, কিন্তু হালকা কালারের কাপড় চোপড়ের মধ্যে কোনো কালার বা কোনো কিছু লেগে গেলে সেটাকে ওঠাতে পারি না, আর সেটাকে আমাদের বাতিল করতে হয়। তো বাচ্চাদের বিশেষ করে স্কুল ড্রেস নিয়ে সমস্যাটা হয় বেশি। কোনো কোনো জামা কাপড়ে এমন দাগ বসিয়ে দেয় যে সেটা আর পরাই যায় না, পরে ফেলে দিয়ে আবার নতুন করে বানাতে হয়। তো আজকে এমন কিছু tips বা Idea তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটাতে তোমরা দুর্দান্ত কাজ করবে। এই টিপসগুলো তোমরা তোমাদের কাপড় চোপড় থেকে সব ধরনের দাগ তুলে ফেলতে পারবে। তো অনেকগুলো Idea শেয়ার করব। প্রথম Idea, প্রথমেই দেখো এই যে আমি ক্রেয়ন কালার লাগাচ্ছি। বাচ্চারা অনেক সময় পড়তে বসে এই ক্রেয়ন কালারটা লাগিয়ে ফেলে বেড কাভারে। তো এটা কি দিয়ে তুলবো এখন তোমাদেরকে দেখাবো। দেখো, নন জেল টুথপেস্ট মানে হোয়াইট টুথপেস্ট আমি এখানে নিয়ে নিলাম। খুব বেশি নিতে হবে না, তোমরা ব্রাশ করতে যতটা নাও ঠিক ততটা। সেটার মধ্যে একটু জল দিয়ে একটা ব্রাশ দিয়ে একটু ঘষে নেবে, দেখবে দাগটা একদম হালকা হয়ে যাবে। তোমরা যদি এটা সার্ফ সাবান দিয়ে প্রথমে ধুতে যাও তাহলে কিন্তু দাগটা থেকে যাবে, উঠবে না। তো সেই জন্য বলছি প্রথমে দাগটাকে হালকা করে নিতে হবে। দেখো দাগটা হালকা হয়ে গেছে, এখন শুধু কালারটা লেগে আছে, এটাকে আমরা ধুলেই চলে যাবে। তো এটা ধুতে পারো তোমরা সার্ফ সাবান, লিকুইড যে কোনো কিছু দিয়ে ধুতে পারো। তবে এর মধ্যে আমি যেটা বলবো যে একটু তোমরা যদি চাও একটু সাবান বা লিকুইড যেটা দিয়ে মানে তোমাদের হাতের কাছে আছে সেটা নিতে পারো। আর না হলে একটা ভালো কাজ করতে পারো, একটু শ্যাম্পু নিয়ে নেবে এর মধ্যে, যে কোনো শ্যাম্পু, তবে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিলে বেশি ভালো হয়। এটা খুব সুন্দর ক্লিনিংয়ের কাজ করে। এটার মধ্যে একটু লাগিয়ে দেবে, দিয়ে তারপর এটা ভালো করে ধুয়ে নেবে জল দিয়ে। জল দিয়ে যখনই ধুয়ে নেবে, ধোয়ার পরে দেখবে যে এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর পরিষ্কার হয়ে গেলে তোমরা এটা রোদ্রে শুকিয়ে নেবে ধুয়ে। যখনই এটা ধুয়ে রোদ্রে শুকাতে দিবে ঠিক তখনই দেখবে তোমাদের একদম বেড কাভারটা নিউ হয়ে যাবে। যাওয়া যাক পরের টিপসে। তো বন্ধুরা, এখানে আমরা নিয়ে নিয়েছি একটা জিন্সের প্যান্ট। তো এর মধ্যে একটা পেন ছিল, পেনের কালিটা পুরোপুরিভাবে এর মধ্যে পড়ে গেছে, আর এখন এটা কোনোভাবেই উঠে না। এটা ধুয়ে নিয়েছি, ডিটারজেন্ট দিয়ে ওঠেনি। তো এখন তোমাদেরকে আমি এটা দেখাবো যে কিভাবে এটা উঠাবে। এটা ডিটারজেন্ট দিয়ে প্রথমে ধুলে উঠবে না, এখন তোমাদেরকে দেখাবো। আমরা নিয়ে নিলাম টিস্যু পেপার। আর টিস্যু পেপারটা আমরা কিভাবে দেব, তো দেখো আমরা এখানে টিস্যু পেপারটা দেব, মানে যেখানে আমরা নিচ দিয়ে দেব যাতে আমাদের নিচের অংশটাতে না লেগে যায়। এখন আমরা ওপর দিয়ে দেব হচ্ছে স্যানিটাইজার। বন্ধুরা, স্যানিটাইজার যেটা আমরা হাতে ব্যবহার করতাম করোনার সময়, সেই স্যানিটাইজার আজকাল পাওয়াই যায়। তো স্যানিটাইজার আমাদের ঘরে ছিল পুরনো, পুরনো নিলেও হবে, কোনো অসুবিধা নেই, অনেকের ঘরে হয়তো পড়ে রয়েছে। তো সেখান থেকে আমি এক চামচ মতো স্যানিটাইজার দিয়ে দিয়েছি, আর হাত দিয়ে একটু প্রেস করছি, তোমরা চাইলে ব্রাশ দিতে পারো, দেখবে অনেকটা হালকা হয়ে যাবে। আমার এই প্যান্টটা কিন্তু আমি ডিটারজেন্টটা একবার ধুয়েছি কিন্তু ওঠেনি। তো এখন এটা দেওয়ার পর দাগটা হালকা হয়ে গেল। এখন আমি টিস্যু দিয়ে সোক করে নেব। তো বন্ধুরা, এই দাগটা কিন্তু বহুত ডিপ হয়েছে, সেই জন্য আমাদের এটা টিস্যু দিয়ে সোক করে করে 2-3 বার উঠাতে হবে। তো দেখো হালকা হালকা উঠছে কিন্তু।
তো এইভাবে তোমরা 2 থেকে 3 বার এই কাজটা করবে, দেখবে যে হালকা হয়ে টিস্যুর মধ্যে উপর দিয়ে বা নিচ দিয়েও টিস্যু দিয়েছি সেটা উঠে যাবে। তো দুবার করার পর দেখবে যে এত সুন্দরভাবে এটা পরিষ্কার হবে না, তোমরা মানে ভাবতেই পারবে না। তো আমি তো ভাবছিলাম যে প্যান্টটা আর পরাই যাবে না, কিন্তু দেখো কতগুলো কালি বেরিয়ে এসছে। তো এখন যেটা করতে হবে, এগুলো ফেলে দিতে হবে। আর প্যান্টটাকে এবার কিন্তু আমাদেরকে এইভাবে আরও সোক করাতে হবে, যেহেতু আমাদের টিস্যু পেপার না, এবার তোমরা যে কোনো পুরোনো কাপড় দিয়ে করতে পারো। তারপর এটার মধ্যে একটু টুথপেস্ট দিয়ে দেবে, যেহেতু নীল নীল কালার রয়েছে, তো আমি এখানে টুথপেস্ট নিয়েছি। তো তোমরা টুথপেস্ট না নিলে এখানে শ্যাম্পু ব্যবহার করতে পারো। তো আমি টুথপেস্ট দিয়ে দিলাম, যেহেতু এটা ডিপ কালার সেই জন্য শ্যাম্পু দিলাম। একটু জল দিয়ে ঘষে নেব হালকা করে। তো 1 থেকে 2 বার এটা আমি ঘষে নেব। ঘষার পরে দেখবে দাগটা অনেকটা হালকা হালকা হবে। তো এটা কিছুক্ষণ মোটামুটি 1-2 মিনিট এটা আমরা হালকা করে ঘষে নেব। ঘষার পরে দেখবে তোমাদের দাগটা অনেকটা হালকা হয়ে যাবে। তারপর এটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নেবে। মুছে নিলেই শুধু হবে না, এটা কিন্তু আমাদের ধুতে হবে। এখন আরেকবার ধুতে হবে। তো এটা বন্ধুরা ধুবে কিভাবে, এটা অবশ্যই ডিটারজেন্টে রাতভর ভিজিয়ে রাখবে, সকালবেলা তোমরা এটাকে ধুয়ে দেবে। ধুয়ে দেওয়ার পর শুকিয়ে নেবে রোদ্রে। তা দেখো রোদ্রে শুকিয়ে নিয়েছি, আর আমাদের দাগটা কিন্তু ছড়িয়ে গিয়েছিল, চারোদিক থেকে উঠে গেছে, সামান্য একটু আলগা রয়েছে, সেটা দূর থেকে কিন্তু টের পাওয়া যাচ্ছে না। যাওয়া যাক পরের Idea তে। তো দেখো আমি একটা সাদা কাপড় নিয়েছি, সাদা কাপড়েই বিশেষ করে এই প্রবলেমগুলো হয়। আমি তেলের দাগ উঠিয়ে দেখাবো। তো এই যে তেল, আমার তো তেলের দাগ নেই, তো আমি লাগিয়ে দেখাচ্ছি। তো একদম পুরনো তেল আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি খানিকটা, আমি আবার উঠিয়েও তোমাদেরকে দেখাবো। তো এই তেলটা যখন ছড়ে যাবে ঠিক তখনই সঙ্গে সঙ্গে ওঠানোর চেষ্টা করবে। এটা জলে ডিটারজেন্টে একদম দেবে না, পুরো কাপড় নষ্ট হয়ে যাবে না হলে। তো টিস্যু দিয়ে আমরা যতটা সোক করাতে পারি তেলটাকে সোক করে নেব। সোক করে নিলে যেটা হবে, আমাদের সারা কাপড়ে তেলাক্ত হবে না। তো 2 থেকে 3 বার এটাকে সোক করে নেবে। নেওয়ার পর যে কাজটা করবে, এর মধ্যে দিবে একটু আটা বা ময়দা ছড়িয়ে, পুরনো আটা ময়দা হলেও হবে, কোনো অসুবিধা নেই। দেওয়ার পর এর মধ্যে একটু রাব করবে, দেখবে যে আটা আর ময়দা বা যেটাই দিয়েছো সেটা কিন্তু তেলটাকে অনেকটা সোক করবে। সোক করার পর দেখবে হালকা হয়ে যাবে দাগটা। তো এই তেলের দাগ কিন্তু সহজে যেতে চায় না, সেই জন্য এটা আটা ময়দা দিলেই সোক করে। তো দেখো অনেকটা সোক করে নিয়েছে। এখন আমরা এটা জলে ধোবো। তো জলের মধ্যে দিয়ে এটা কিভাবে ধোবে, দাগটা কিন্তু থেকে যায়। তো এর মধ্যে আমরা একটু সামান্য দিয়ে দিলাম ডিটারজেন্ট। বন্ধুরা ডিটারজেন্ট পাউডার মানে একটু বেশি করে দিতে হবে। তো আমি এখানে হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। এখন আমরা একটু লেবুর টুকরো নেব। লেবুর টুকরো এই জন্য নিচ্ছি, লেবুর টুকরো দিলে লেবুর রসে দাগটা কেটে যাবে। ডিটারজেন্টের উপরে আমরা লেবুর টুকরোটা দিয়ে একটু ঘষে নেব, যেহেতু তেলের দাগ সেই জন্য। তো আমরা ঘষে নিলাম। এখন আমরা এটা ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হলো।
তো আমি তোমাদেরকে ধুয়ে দেখাবো। আর এটা অবশ্যই রোদ্রে শুকাবে, রোদ্রে শুকালে কিন্তু তেলের দাগটা চলে যাবে। আর বন্ধুরা, আমি যে এই আইডিয়াগুলো, টিপসগুলো দিলাম, এগুলো কিন্তু অন্য কোনো রং বা জিনিস ভরলেও কিন্তু এই পদ্ধতিগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারবে, সব পদ্ধতি দেখানো সম্ভব না। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।